নমস্কার বন্ধুরা, গোপালের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে ভেন্ডি বা ঢ্যাঁড়সের তরকারি খেতে খেতে যদি বিরক্ত লাগে তাহলে আমার আজকের এই ভিন্ন স্বাদের রেসিপিটা ট্রাই করতে পারেন। যেমন চটপট তৈরি হয়ে যায় সেরকম খেতে অসাধারণ হয়। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই চটজলদি নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে ছোট ছোট আলু চচ্চড়ির মতো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেন্ডির টুকরো। আমি এখানে 200 গ্রাম ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলো দেখতেই পাচ্ছেন এইভাবে টুকরো করে কেটে রেখেছি। বেশি ছোট কিন্তু করিনি, আবার খুব বেশি বড়ও নেই। দিয়ে দিলাম সামান্য একটু নুন এর মধ্যেও দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেন্ডির টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, মানে যারা জানেন না তাদের জন্য বলছি, ভেন্ডি কিন্তু কাটার আগেই ধুয়ে নেবেন, কেটে নিয়ে কিন্তু ধুতে যাবেন না, তাহলে কিন্তু রান্নাটা ঠিকঠাক মতো করতেই পারবেন না আর টেস্টও ভালো আসবে না। ওদিকে ভেন্ডিগুলো ভাজা ভাজা হওয়ার জন্য কড়াইয়ে বসিয়ে রেখেছি, আর এদিকে এই রান্নার মশলাটা বানিয়ে ফেলছি। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট 3 টুকরো আদা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 10-12টা গোটা গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 2 চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এর সাথেই অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন এই ভেন্ডিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে এর স্লিপারি যে ব্যাপারটা সেটা কিন্তু একদমই চলে গেছে। এবার এটাও তুলে রেখে দিচ্ছি। মশলা তৈরি হয়ে গেছে, ওদিকে আলু ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে। আর আলু ভেন্ডি ভেজে তুলে নেওয়ার পর আমি আবারও সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা আলু ভেন্ডি নুন দিয়ে ভাজা আছে, মশলার মধ্যেও সামান্য একটু নুন দিয়েছিলাম। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু ভেন্ডি দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিলাম। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা মাখা মাখাই রান্না হয়, তাই মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে এবার মিশিয়ে নিচ্ছি। আলু ভেন্ডির খুবই সুস্বাদু এবং চটজলদি রান্না একদম রেডি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি, আর এটাকে কিন্তু এখন আর ঢাকা দিয়ে রাখা যাবে না, না হলে স্টিমে ভেন্ডিগুলো একদম নরম হয়ে যাবে। তাই এটাকে নামিয়ে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভেন্ডির নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।